জানিয়ে রাখবো, মাতালহাট গ্রাম পঞ্চায়েতে সাজের ঘাটে 60 মিটার দীর্ঘ RSJ সেতু নির্মাণ কাজের শুভ সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। শনিবার দুপুরে ব্রিজ তৈরি নির্মাণের কাজের শুভ সূচনা হয়। এদিন সেখানে মন্ত্রী ছাড়াও কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন বলে জানা গেছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে ওই ব্রিজ নির্মাণ কাজের সূচনা হয় বলে জানা যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সূত্রে জানা গেছে, প্রায় 2,57,72,970 টাকা ব্যয় তৈরি করা হবে ওই ব্রিজটি, যেখানে ব্রিজটির প্রস্থ থাকবে 5.5 মিটার, ফুটপাত থাকবে দুপাশে 1.5 মিটার করে, পাশাপাশি 100 মিটারের অ্যাপ্রোচ রোড তৈরি করা হবে। এদের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ ওই এলাকায় ব্রিজ নির্মাণের ক্ষেত্রে সাধারণ মানুষের সহযোগিতার কথা তুলে ধরার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ এলাকায় যেভাবে উন্নয়ন করছেন তার খতিয়ান তুলে ধরেন। একই কথা শোনা যায় কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার গলায়। দীর্ঘদিন ধরে ওই ব্রিজ নির্মাণের দাবি করে আসছিলেন স্থানীয় এলাকার বাসিন্দারা। ব্রিজ না থাকার ফলে অনেকটা সমস্যায় পড়তে হতো তাদের। অবশেষে সেই সমস্যার সমাধান হতে চলেছে। এদিন ব্রিজ নির্মাণের কাজের সূচনার মধ্য দিয়ে ব্রিজ তৈরির কাজ শুরু হতে চলল ওই এলাকায়।
হ্যাঁ।